কাজগুলি কেরম হয়ে রয়েছে, এর মধ্যে একটু ভুল হয়েছে। আর স্যার চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবের টিয়াডি দিতে হইব। চেয়ারম্যান সাহেবের লারা যাইয়া টিয়াডি দিয়েই মানে কই পামো চেয়ারম্যান সাহেবের? এই বাবু শোনো, চেয়ারম্যান সাহেবের দেখছো?
এই নদীর পাড়ে তো দেখছি তাই না আসতেছে।
ও আচ্ছা, নদীর পার গেলে পামু। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ওই যে আপনি পানা টেয়াটা টেয়াটা দিতে আইছিলাম।
পোলা টাকা পাঠাইছে বিদেশেতে?
হ্যাঁ, এই জন্যই তো দিয়ে গেলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই যে আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও আর কত বলে দিও যাতে আর ক্ষেতটা আর কিছু না করে, টাকা দিয়ে দিছে।
আচ্ছা, হ্যাঁ, আমি ওই যে মুরব্বিরও টাকা দিয়ে দিছি।
যাক, তুমি জবান মতন টাকাটা দিছো, অনেক খুশি হয়েছি। ঠিক আছে, তো নেক্সট টাইম যদি লাগে তুমি বলবা, কারণ ওই যে তুমি নিয়ে মাসখানিক ঘুরাও, আমাদেরও তো চলতে হয়, বুঝো না, আমগরও তো চলতে হয় ভাই।
সমস্যা পড়ে গেছি চেয়ারম্যান সাহেব, পোলাই তো পড়ে গেছি কি, পোলাই তো বিদেশ থেকে টিয়া ফাটাইব কইয়া ফাটায় নাই, ঝামেলা ছিল এই জন্য দিতে পারি নাই।
না সামনে লাগলে আরো নিবা, সমস্যা নাই, কিন্তু ওই যে দেরি করবা, তোমরাও চলো আমিও চলি, কথাটা বুঝো নাই।
ঠিক চেয়ারম্যান সাহেব,
আমি চেয়ারম্যান সাহেব, আমি মাতবর সাহেব হইছি দেখে যে তোমার দেই, ঠিক আছে, মাতবর সাহেব হইছি, এখন সবাই দেখা যায় কম বেশি চেয়ারম্যানে দাঁড়াইতে কইতাছে, এখন মাথা মুথা এমনি গরম আছে, দেই নতুন দাঁড়াইতাছি কি জানি হয়। তারপরও মনে করো চেয়ারম্যান হইলে পরে তো আসি আমি তোমার লগে, তোমার লগে তো তার যাইতাছি কেনা, তা তোমার লগে যদি লোকজন থাকে করে কইও যাতে আমারে ভোট টোট দিয়া চেয়ারম্যান পদে আবার আনতে পারে, যাতে তোমাকে পাশে আমি থাকতে পারি, বুঝছো? আচ্ছা তাইলে আমি এখন যাই, আর কাজকর্ম ঠিক মতন করো, আর যদি সমস্যা পড়ো তাহলে বইলো। হ্যাঁ তাহলে যাও।
ইনশাল্লাহ।
হ্যাঁ
আলাইকুম তাহলে, হ্যাঁ আসি তাহলে ইনশাল্লাহ।
তাহলে যাই। হ্যাঁ যাও।